কাকি তো সেই বিকাল থেকে রেডি হচ্ছে। তো আমরা এখন অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার কাকি আমাকে বারবার বলছে যে আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা।
Hey guys, good night, welcome back to our channel PB Piku Vlogs.
তো জামা কাপড় দি
তো আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। শুরুতেই বললাম hey guys good night. Good night বললাম কেন? কারণ এখন তো 10:30টার বেশি অলরেডি বেজে গেছে, আর সাধারণত রাত শীতের সময় 10:30 মানে অনেক রাত ঘুমিয়ে পড়ি, তো ওই জন্য গুড নাইট দিয়ে শুরু করলাম। মানে আজকে বছরের আমাদের 2023 সালের আজকে এই বছরের শেষ দিন আর কি, 31শে ডিসেম্বর। তো কালকে নতুন বছরের শুরু, 1 জানুয়ারি। তো আজকে 31শে ডিসেম্বর থেকে কালকে কিভাবে মানে এই পর্যন্ত কিভাবে কাটাই তোমাদের এই ব্লগে শেয়ার করব। আজকে ইচ্ছে আছে একটু কলেজ যাব, কলেজে Happy New Year এর অনুষ্ঠান হয় প্রত্যেক বছরই। আমার লাইফে এখনও কোনোদিন আমি যাইনি, এবার ইচ্ছে আছে, তো দেখি কতটা কি সাকসেস হয় ইচ্ছেটা। এখনও মানে এখন তো 10:30 বাজে, এখনও বলতে পারছি না যেতে পারবো কি না, তো এখনও মানে ওয়েট করে আছি, দেখি কতটা সাকসেস হয়। আর যদি যাই তাহলে তো তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করি, কেমনভাবে যাই সব কিছু শেয়ার করবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর এটা হলো আমার ছোট কাকি, আমার ঘরে আমার চুড়িদার পরে ট্রায়াল দিচ্ছে।
আমি ছবি তুলে দিবি
এগুলো সব আমার, কিন্তু আমার এখনও একটাও হয় না, আমি মোটা হয়ে গেছি, চুড়িদারগুলো রোগা হয়ে গেছে।
আমি পরে দিবানি গুলো হয়ে
তো উনি ওনার ইচ্ছে, উনি এই শীতের মধ্যে শাড়ি আর কি পরবে না, চুড়িদার পরে যাবে, ওই জন্য দেখো।
আর জীবনে ফার্স্ট বিয়ের পরে
হ্যাঁ একটু দূরে দূরে যাও একটু।
আমাকে ভালো লাগছে
তো এ দেখো উনি তো বেশ মজা পেয়ে গেছে মনে হচ্ছে দেখে।
না, ভালো লাগছে বারে। কি সুন্দর, কি সুন্দর,
এরা মাথা খারাপ হয়ে গেছে এই মহিলার।
নে হইছে
তো ওইটা রেখে এখন আরেকটা পড়েছে,
আট বই আট
আরেকটা পরে ওনার মানে কি বলবো, মানে চুড়িদার পরে না তো, এতকাল পরে চুড়িদার পরেছে ওনার, মানে মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে একটা পরে একটা পরে পরে দেখছে কোনটা উনি পরে যাবে।
ভালো লাগছে। এই আমার ভালো লাগছে কোনটা কো,
আমার চুড়িদার মানে সবগুলোই ভালো লাগছে।
এটা পুরন পুরন দেখি রে,
এখানে একটু পুরনো পুরনো লাগছে।
বন্ধ কর।
তো গাইস তোমাদের কিছুক্ষণ আগে বললাম যে হয়তো কলেজ যেতে পারি, এখনও ঠিকঠাক হয়নি, বাট রেডি হয়ে গেছি। কারণ মানে কোনোবার যাইনি, ইচ্ছে ছিল, সকাল থেকে বলছি যাবো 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 যাবো, শিওর ছিলাম না যেতে পারবো কি না, বাট পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি, ভাই যাচ্ছে, কাকি যাচ্ছে, একটা দিদি এসছে, দিদি যাবে, জামাইবাবু যাবে, ভাগ্নি যাবে, তো ওই জন্য আর কি সবাই মিলে একসঙ্গে ফ্যামিলি, তো ওই জন্য আর কি যাচ্ছি, নাহলে তো যাওয়াই হয় না। তো রেডি, আমি রেডি, দেখি ওইদিকে কে কি রেডি হলো। তো চলো একে একে আরও কী করি তোমাদেরও সব কিছু শেয়ার করবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর গুড নাইট দিয়ে শুরু হয়েছে, গুড মর্নিং দিয়ে ভাগ্নিকে দিয়ে শুরু করি। ভাগ্নি রেডি, ওই স্মাইল দিয়ে দিল। আর আমার ভাই অরিত্র, আর কাকি তো সেই বিকাল থেকে রেডি হচ্ছে।
আর এই যে যে দিদি এসছে সেই দিদি, আর আরেকজন তো বাইরে অন্ধকারে দাঁড়িয়ে আছে। আমি তো পুরোপুরি ঝাঁকালাকা রেডি, সবাই রেডি, সবাই এখন ঠান্ডার মধ্যে সব যাচ্ছি।
আমার একটু ভিডিওতে নিয়ে না, এত সুন্দর করে সাজিয়েছি আজকে আমি। নিয়ে নিয়ে যে আমি গেছি, আমার সবাই ছেলে ওর ফেসবুকে কিসি ভিডিও
তো আমরা এখন অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। যে টোটোতে করে যাব সেই টোটো, সেই কাকা চলে গেছে, নেই আর কি। এখন দেখি কত দূর হেঁটে হেঁটে যেতে পারি। তো আমার কাকি আমাকে বারবার বলছে যে আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা, রাস্তা দিয়ে এসো। ওই জন্য নিজের মুখে লাইট মেরেছে, আমাকে দেখাচ্ছেও না।
দেখিয়েছি।
আমাকে দেখাতে গিয়ে আমি এদিকে অন্ধকারে ওই বাসে মারবো।
আমাকে কেমন লাগছে একটু তোমরা বলো না, কেমন লাগছে?
আস্তে রে এসো, চলো চলো চলো। এদা পুচুরা চলে গেছে? ও, ওকে রাখি আসলি?
তোমরা তিনজনে বসে বসো।
আবার টোটোতে উঠে গেছি, একটা দাদাকে ফোন করলাম।
আমার দেখা, আমার দেখা লাগবে তোমার শোনা।
এখন দেখাবো না কেন? আরে বাবা,
ওই শালা আমার ছবি তুলছে, দুর্গা আমাদের ছবি তুলছে সেই ইয়েতে বাড়ির মনে দেখাবে, এই দেখা আমার পাখি।
এই যে আমাদের কলেজ।
মেয়েদের কলেজ। এটা তো লাইটিং দেওয়া। না না, কোন জায়গা কি রে কি জানি, সেই মঞ্চ ভাঙ।
তো গাইজ আমরা চলে এসেছি আমাদের ডক্টর বি আর আম্বেদকর কলেজে।
10 টাকা।
চলো লাইফে ফার্স্ট টাইম কলেজে এসেছি, মানে Happy New Year এর উদ্দেশ্যে। কিন্তু
আমিও ফার্স্ট, আমিও ফার্স্ট।
হ্যাঁ, প্রত্যেকবার বাজি হয়, কিন্তু এবার শুনছি বাজি হবে না। জানি না, মনে হচ্ছে আমরা এসেছি বলে বাজি হবে না। এখন দেখি কি হয়। 12টার কাছাকাছি, এখন জানি না, দেখি।
এই বাজে নালি।
Happy New Year. চেঁচামেচি তো হবেই না, অন থাকবে কি হবে?
ওই যে বাজে টাকা ওই কইছি আমি শর্ট মানে
এখনো 12টা বাজে নাই।
আমার শর্ট, আমার মোবাইল বলে না।
12টা বাজে। Happy new year.
এই বাজে দেখতেছি।
এই তো অবস্থা।
বাজে হয়ে গেছে।
হ্যাঁ।
ইয়া গেলে আমার ওই দেখো, ওই দেখো।
সকলকে জানাই Happy New Year, তাই তো? সকলের এই বছরটা অনেক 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 ভালো কাটুক। আর ভেবেছিলাম বাজি তো ধুমধারাক্কা হবে, তো কি বাজি হলো কিছুই বুঝতে পারলাম না। নর্মাল টুকটাক হলো, তো এখন একটু ঘুরবো, ঘুরে তারপরে আমরা বাড়ির দিকে যাব। তো দেখি কি কি করি।
অসংখ্য ধন্যবাদ, সাউন্ডকে অসংখ্য ধন্যবাদ। আবার আমরা অনুষ্ঠান এগিয়ে নিয়ে চলি এবং সবাই এখানে বসতে হবে, সবাই চলে আসবেন। তার আগে এখন সবাই কিন্তু ঘুমিয়ে রয়েছে। অসাধারণ। আচ্ছা, আমাদের অনুষ্ঠান আমরা এগিয়ে নিয়ে চলবো। আচ্ছা, নাকাবন্দি চলবে তো? নাকাবন্দি।
তো বন্ধুরা, এই বছর প্রথম কলেজে Happy New Year টা কাটালাম, আর তোমাদের কাছেও সেটা শেয়ার করলাম। তো আজকে যেহেতু 12টা পার হয়ে গেছে, নতুন বছর পড়ে গেছে, তো নতুন বছরে সবার অনেক অনেক ভালো কাটুক, সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।